হ্যাঁ, এটাই লাগে।
আর যখন ইনকাম হবে না ভাই, তখন ওগুলা বিষয় নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না।
ওগুলো নিয়ে কোনো সমস্যা নাই।
আমার কথাটা বুঝছেন?
মনে করেন আমরা একটা ট্যুরে গেলাম,
আগে আমি তো
ইনকামটা আমার হওয়াটা খুব দরকার ভাই।
আপনাদের ছাড়া।
আমি তো আগেই বলছি তোমার এই জিনিসটা কিংবা এই যে এগুলো ইনকাম আসুক না কেন, আসলে আরো কি করা যায়
আরো কি করা যায় ওই জন্য তো আমাদের স্টকে থাকতেছে যে ভিডিওগুলো করলাম।
তাই আমরা যে বাসা থেকে ভিডিওগুলো করি সেটাতেই মানে যে যেটাই আসতেছে ভালোই আসতেছে, কিন্তু আরো যখন আপনাদের সঙ্গে কাজ করতে পারবো তাহলে আরো ভালো।
অবশ্যই আজকের যে ভিডিওগুলো হলো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে দশ পার্সেন্ট হলেও ভিউ আসবে, এটা এটা এটাতে কোনো ভুল নাই। যে ভিডিওগুলো হলো
চেষ্টা যথেষ্ট করা হয়েছে। এখানে যে ক্যামেরাম্যান, তোমরা দুজন আর্টিস্ট আছো, আমি পিছনে ছিলাম ক্যামেরা, সব মিলিয়ে সবাই আমরা শ্রম দিচ্ছি এখানে। অবশ্যই শ্রম দিচ্ছি, আমরা চাবো যে এখানে ঘুরে পারবো। অবশ্যই
অনেকেই আবার আছে না গান বানায় কিন্তু ভিডিও করে, স্বামী স্ত্রী কিন্তু ভিডিও করে। তাই যেহেতু অনেক
আমাদের আমাদের
তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনাদেরকে ভালো লাগলে কি হবে জানেন আমাকে, আপনারা স্বামী স্ত্রী দুজনে আছেন, আপনাদেরটা পারফেক্ট। অন্য অন্য কোনো মেয়ে মানুষরা আছে যে বাইরের ছেলেদের সাথে গান করছে, এটা করতেছে, অনেক কিছু করতেছে রিলস বাড়ার জন্য, মানে ভিউ বাড়ার জন্য।
ক্যামেরাটা তো ঘুরে নেন, ক্যামেরাটা ঘুরে নেন,
হ্যাঁ ঠিক আছে, কথাগুলো বলেন।
আপনি ক্যামেরাটা ঘুরে নেন, আপনার দিকে সমস্যা নেই, এটা কাটা দিব, এই
হ্যাঁ
সবাই
কথাটা কাটিয়ে দিব, সমস্যা নেই, ঘুরে নেন ক্যামেরা। আমার হয়ে যান, আমি বলেন এখন।
সবাই মিলে
হ্যাঁ
তো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদেরকে ভালো লাগলে কি কারণে, আপনারা যে দিদি দাদা বৌদি একসাথে আসেন, হ্যাঁ ঠিক আছে, দাদা বৌদি একসাথে আসেন, সেজন্য আপনাদের ভালো লাগলো, আপনারা নিজেদের মধ্যে কাজ করতেছেন।
হুম হুম
অন্য অন্য মেয়ে মানুষরা আছে দেখি বাইরে ছেলেদের সাথে কথা বলে, হ্যাঁ বাইরের ছেলেদের সাথে সব কিছু করতেছে ভিউ বাড়ার জন্য, তবে এটা ঠিক না।
হুম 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 হুম
কিন্তু আমাদেরকে যে ইনকাম করতে, এটার যদি আমাদেরকে ইনকাম করে খাইতে হবে তা না, ঠিক আছে, কিন্তু
নিখিল দা একদম সুন্দর কথা বলছেন।
এটা হচ্ছে মনের খোরাক
এটা হচ্ছে মনে হ্যাঁ এটা আছে, এটা আমরা ভালোবাসার সব কিছু, এটা
এটা হচ্ছে আমাদের মনের মানে নিজেদের মধ্যে যে ভাবভঙ্গিটা আছে সেটা
ভাই। একটু ক্লোজ
বিনোদন, এটা হাসি খুশি,
প্রকাশ করা।
হন, একটু ক্লোজ হন, ক্লোজ হন। হ্যাঁ
হাসি খুশি হয়েছে, হ্যাঁ ঠিক আছে, হাসি খুশি সেজন্য আমাদেরকে আমি চাচ্ছি যে এটাই, যে অন্য কোনো আমরা কোনো বাইরের কোনো মেয়ের যে যে স্বামী স্ত্রী আপনারা দুজন আছে, আপনারা দুজন থাকবেন, আপনাদের মাঝে আমরা যেন না যাই, আর আপনাদের আপনারা যেন আমরা না যাই, এটাই হলো সবচেয়ে বড়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আমরা আসলে বিনোদন হিসেবে নিচ্ছি। এই বিনোদন থাকলে কি হবে, আমরা নেশায় কোনো করবো না।
অন্য অন্য মেয়ে মানুষরা দেখি, অন্য অন্য ছেলে মানুষরা দেখি যে বাইরের মেয়ের সাথে ভাড়া করিয়ে আনে, এটা ভাড়া করিয়ে আনে, এগুলো এভাবে কাজ করে ঠিক না।
না, আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একদম দাদা সত্যি কথা বলছেন, একদম ফাইন একটা কথা বলছেন যে অন্যান্য জায়গা থেকে আমরা স্বামী স্ত্রী কাজ করতেছি, আমরা আমাদের মতো আছি, ওনারা ওনাদের কাজ করতেছে।
সুন্দর কথা বলছেন।
এটা তো সবচেয়ে বড় বিষয় যে কাজ যার কাজ যেটা সেটা করতে পারলে টিম ওয়ার্কটা বেস্ট হয়।
তো আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, ইনি হচ্ছে আমার বড় দাদা ভাই, ইনি হচ্ছে ছোট দাদা ভাই।
কি ভাই,
এরা আমরা নিজেদের মধ্যেই আমরা কাজ করছি, অবশ্যই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন অবশ্যই।
অবশ্যই পাশে থাকবেন। কি মিনাজুল ভাই বলেন।
আমাকে দেখা যাচ্ছে।
অবশ্যই দাদা।
না না দাদা ঠিক আছে, আমি আছি আপনাদের সাথে, আর আপনাদের সাথে আমি সময় দেবো, যথেষ্ট সময় দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু একটা রিল হয়ে গেল।